চাচা, বাড়ি ঘরদোর এত সুন্দর করে সাজানো কেন? আমার হেনা কোথায়? সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাবিন্দু, আমরা হেনাকে আজকে খুঁজতে আসিনি। আমরা এসেছি Rangpur গ্রামীণ কুটির শিল্প মেলা 2025, প্রায়াস বিনোদন পার্ক, ঘাঘট নদীর তীরে অবস্থিত সেই মেলাতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সন্ধ্যাকালীন সময় মেলার ভিতরের পরিবেশ এবং সন্ধ্যার সময় সুন্দর সুন্দর রং বেরঙের ছোট ছোট বাতি এর মাধ্যমে কত সুন্দর দেখা যায় মেলার পরিবেশ এবং পারিপার্শ্বিক অবস্থান আপনাদের সামনে তুলে ধরব এবং সেই সাথে তুলে ধরব এই মেলার ভিতরে কি কি স্টল থাকছে আপনাদের জন্য আর থাকছে আপনাদের জন্য কি আকর্ষণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা বন্ধু, আপনারা অবশ্যই এই ভিডিওটি একটু দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত বা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে আপনার অন্য বন্ধুদেরকে দেখার জন্য সহযোগিতা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ভাবতেছেন যে এটা কোনো হয়তো বিয়ে বাড়ি। না দর্শক, এটা হচ্ছে মেলার ভিতরের অংশ। আসলে এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই মনোমুগ্ধকর এবং খুবই স্বাচ্ছন্দ্যবোধ। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের Rangpur কুটির শিল্প মেলাতে আসবেন। প্রায়াস বিনোদন পার্কে এসে আপনারা মেলার আনন্দ উপভোগ করবেন এবং আপনার সাথে আপনার পরিবার এবং আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এসে বিভিন্ন রকম খেলাধুলা এবং বিভিন্ন কুইজ প্রতিযোগিতা এবং আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে আসবেন। আমরা প্রথমে এসেছি AR motorcycle ও প্রাইভেট কার রেসিং। এখানে প্রাইভেট কার, মোটরসাইকেল ইত্যাদি খেলা দেখানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশেই আছে নগরদোলা। নগরদোলা সুন্দরভাবে মরিচবাতি দিয়ে সুন্দর রং করে রং বেরঙের ভাবে সাজিয়ে রাখছেন। অসংখ্য মানুষ সন্ধ্যার পরে এই মেলাতে অনেক মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে সহযোগিতা করতে চাচ্ছি। আপনারা এখানে মানে মেলার স্পটে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 20 টাকা। আর এই 20 টাকার বিনিময়ে আপনারা লটারিতে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রতিদিনের লটারি প্রতিদিনই হয় এবং খুব আকর্ষণীয় আকর্ষণীয় মূল্যবান পুরস্কার থাকে। আপনারা দেখছেন শুরুতেই টেডিরা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে এবং এর ভিতরেই মোটরসাইকেল খেলা হচ্ছে, মাইক্রো খেলা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন নগরদোলা ঘুরতেছে।
আপনার ছোট সোনামণি অথবা প্রিয় মানুষকে নিয়ে নগরদোলা এসে দোলা খেতে পারেন।
বিভিন্ন
জায়গা থেকে অনেক রকমারি দোকান এখানে এসে বসেছে। সন্ধ্যাকালীন সময়ে মেলার ভিতর দেখতে খুবই ভালো লাগে, মানে খুবই সুন্দর লাগে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এখানে সব ধরনের বিনোদন পাবেন, ছোট বড় বৃদ্ধ সব ধরনের মানুষদের জন্য এখানে বিনোদনের ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কাস, সার্কাস এসেছে। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে, নামাজ ঘর রয়েছে। সার্বিক নিরাপত্তার দিক দিয়ে খুবই কঠোর, কারণ যেহেতু এটা সেনাবাহিনীর আওতাধীন অবস্থায় হচ্ছে। এই মেলাটি চলবে পুরো মাস জুড়ে। নগরদোলার পাশে দেখতে পাচ্ছেন, এটা আসলে কি আমি জানি না, এখানে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আপনারা এখানে এই Rangpur কুটির শিল্প বাণিজ্য মেলায় এসেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন বা শেয়ার করে জানা দেবেন। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন দি নিউ চলো Bangladesh circus, Badarganj Rangpur. The new চলো বাংলাদেশ সার্কাস, বদরগঞ্জ Rangpur, এই সার্কাসটি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চেয়ার। ভাবিয়েন না যে আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, না, আসলে এটাকে বলা হচ্ছে হাউস খেলা। হাউস খেলা হয় এখানে। অনেকগুলো চেয়ার এখানে বসানো আছে। এই খেলাটি শুরু হয় 8টার থেকে রাত 12টা পর্যন্ত। যারা আপনারা হাউস খেলেন বা খেলছেন তারাও এসে এখানে খেলতে পারেন। প্রচুর এখানে অনেক চেয়ার রয়েছে। হঠাৎ করে দেখলে মনে হবে যে বিয়ে বাড়ি মনে হয়। তা আমি হাঁটতে হাঁটতে আসলে ক্লান্ত হয়ে গেছি, তাই আমি চিন্তা করলাম যে একটু আমিও বসে বিশ্রাম নেই, বিশ্রাম নিচ্ছি। আমি তো প্রথমে মনে করছিলাম যে হয়তো কোনো অডিটোরিয়াম হবে, তা না, দেখলাম যে এখানে অডিটোরিয়াম না, এখানে প্রজেক্টরের মাধ্যমে মেলা মানে এই খেলার ফলাফল বা ইয়া দেখানো হয়। যারা হাউস খেলেন তারা এই বিষয়ে অভিজ্ঞতা আছেন। এবং তার পাশেই আছে কনসার্ট, কনসার্টের একটা ব্যবস্থা করেছে। এখানে দেশের গুণী শিল্পীরা এসে গান করে। এবং এই যে এখানে একটা হচ্ছে সম্ভবত রেল লাইন, রেল লাইনের উপরে রেলগাড়ি চলতেছে, শুধু ঘুরতেছে আর ঘুরতেছে।
এটা দেখতে পাচ্ছেন একটি লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এই পানিতে রয়েছে একুয়ারিয়ামের বিভিন্ন রঙের মাছ। এখানে রয়েছে মেন ফটক প্রয়াস পার্ক, এখানে এসে ছবি তুলে, আপনারাও চাইলে এখানে ছবি তুলতে পারেন। তা আমি আপনাদেরকে আবারও মেলার বিভিন্ন অংশ ঘুরে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার পোনা, হ্যাঁ, এই পোনা নৌকা চালাচ্ছে পানি ছাড়া, মানে খুব লাইট দিয়ে সুন্দর করে সাজানো।
আসো আসো, হয়েছে।
এই যে কিছু ফ্যান ফলোয়ার, হ্যাঁ, মেলার সৌন্দর্য এরা, বুঝছেন। এদের কিন্তু ওই যে টিকটক আইডি আছে, বাকিরা আপনারা জানেন। তা আসলে আমাকে এই জায়গাটা বারবার আকর্ষিত করতেছে, কারণ খুব সুন্দর করে লাইটিং করা এবং পিছনে লেখা আছে প্রয়াস পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য বারবার আমাকে এখানে আসতে ইচ্ছা করতেছে। আর যেহেতু শীতকাল, একটু লাইট থেকে গরম হাওয়া বের হচ্ছে, তাই মানে ভাল লাগতেছে, মানে খুবই সুন্দর পরিবেশ। তা আপনারা বাসায় বসে না থেকে আপনার প্রিয় মানুষটিকে নিয়ে আপনারা এসে এই মেলার বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় বিভিন্ন পারফরমেন্স করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মামা এবং আমার এক ছোটো ভাই, এরা সবসময় আমার সঙ্গে থাকে। এদের ভালোবাসা এবং এদের এই যে টেডি বয় আমরা দেখতে পাচ্ছি, টেডি বয়ের সাথে দেখা। আজকে টেডির অবস্থা 12টা বাজায় দিচ্ছে, মানে খুবই চাপের মধ্যে আছে টেডি। আচ্ছা, এই সেই হেনার বাড়ি, যেখানে হেনার বাড়ির মানে মূল ফটকটি আসলে খুব সুন্দর করে সাজানো হয়েছে প্রবেশ পথগুলো, এবং এই সাইড দিয়ে মরিচবাতি দিয়ে খুব করে সুন্দর করে লাইটিং করা হয়েছে আকর্ষণ করার জন্য, আকর্ষিত হওয়ার জন্য। সব ধরনের এখানে খাবার পাবেন, সব ধরনের দোকানপাট আছে। নিরাপত্তা আমাকে বারবার আকর্ষণ করে। আপনারা তাই চলে আসুন আমাদের Rangpur কুটির শিল্প ও বাণিজ্য মেলায়, ঘাঘট নদীর পার্কে, আপনার প্রিয় মানুষ এবং পরিবারের লোকজনকে নিয়ে। এখানে আছে যে নৌকা দুলতেছে, মানে পানি ছাড়া দুলতেছে নৌকা। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক লোক, মানে হাজার হাজার লোক এখানে এই মেলায় অংশগ্রহণ করতেছে, কারণ বিভিন্ন রকম খেলা, বিভিন্ন ধরনের প্রোগ্রাম। এই দেখেন আমার কিছু ফ্যান ফলোয়ার, ছোট ভাই। আসলে ভালোবাসা কোথায় রাখি এদের, এদের ভালোবাসায় আমার পথ চলা। মেলা বাড়িতে এসে এদের সাথে আমার দেখা। যাই হোক, ওনাদেরকে আল্লাহ পাক সুস্থ রাখুক, সুন্দর রাখুক। এই যে কনসার্ট হচ্ছে এখানে।
আমার টাকা দিয়ে টুইটারে স্টেটমেন্টের স্ক্রিনশট দাও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুই তোমাকগুলাক এই Rangpur এর ঘাঘট নদীর তীরে অবস্থিত এক মাসব্যাপী বাণিজ্য মেলার সন্ধ্যার সময়ের মেলার পরিবেশ, মেলা দেখতে কেমন দেখা যায়, কতগুলা লোক হয়, এগুলা বিষয় নিয়ে চেষ্টা করনু একনা কথা কওয়ার জন্যে। তা তোমাক যদি ভালো লাগে তাহলে অবশ্যই মোর এই ভিডিওটাত একটা লাইক দেবেন, আর তোমার বাড়ি কোটে সেটাও কমেন্ট করি জানাইবেন। কারা কারা এই মেলাত আসছেন তারাও জানাইবেন, আর যারা আইসেন নাই তারা দেরি করেন না, টপলাস করি যেটে টাকাটুকু পান ওর থেকে নিয়ে আসিয়া মেলাত ঘুরি যান। এই মোর মুরাদ মামা, এই ফির না পাকনা, এই যে কিবা খাইছল, মুই জানো যে খাবার খাইলে, ওই দেখো, দেখেন না মামা, মামা, যাক নাকে মুখে ধুমা বেড়ায়। মোক মানে ভুরকি ভারকি আটে নিয়ে আসছে, নিয়ে আসি কয় কি, "মামা, আটে 50 খান টাকা দাও, দেখেন দাদা তোমাকে একটা মুই ম্যাজিক দেখাইম।" তা মুই মনে হচ্ছে কিভাবে ম্যাজিক হোক, 50 টাকা দিয়ে একটা ম্যাজিক দেখো। তো দেখেন না, ওই মোক ম্যাজিক দেখাইছল। মুইও একনা খাওয়ার চেষ্টা করনু, তা মুই ধুমা ছাড়ছুন, তা মোর একটা নাকের ফুটা দি বেড়ায়, আর একটা বেড়ায় না। কি কারণে বেড়ায় না, মুই তা কওয়ার পাছুন না। তা মামা মোক কছল, "মামা, বেশি বেশি করি খাও, দেখেন এলা বেড়াইবে।" তা চেষ্টা করনু, তা না, একটা ক্লিয়ার আছে, আর একটা ক্লিয়ার নেই। সম্ভবত হয়তো মোক ঠান্ডা নাগছে, ওই জন্যে ঠান্ডাতে হয়তো নাকটা জাম হয়ে গেছে। তা যাই হোক দর্শক, তোমাক নিয়ে একনা মজা করনু। তা তোমরা একনা আইসেন, আসি এইটা খায়া যান, কি নাম তাক জানো না। এই দেখো, এখন বিল টিল দিয়ে মুই আনু। তা আজকে আর বেশি দেরি না করো, মেলা সময় দিনু। এটা কোনো এই যে ফুচকার দোকান আছে, ফুচকাও খাবার পাইবেন। তা আজ আর বেশি কথা না কও, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হামার এই ঘাঘট নদীর তীরে অবস্থিত মেলাবাড়িত আইসেন, আসিয়া ঘুরি ঘাড়ে যান। আর টাকা পয়সা কিন্তু ধরি আইসেন, কারণ এটে কোনো টাকা পয়সা ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। জিনিসপাতির দাম খুব বেশিও না, আবার খুব কমও না, স্বাভাবিক যেটা সেইটাই। তা প্রতি বছর নাগে না, ইয়ার মেলা দিন আগত একবার নাগছিল, তা হঠাৎ করিয়া আবার কেন বাবা নাগিল। তা যাই হোক, নিরাপত্তার দিক দিয়ে খুবই ভালো আছে। তোমরা দেখেনছন, মুই video করছুন, কোনো রকম কোনো ঝামেলা নাই, কোনো রকম মানে অস্থিরতা বা কোনো একটা ঝামেলাপূর্ণ পরিবেশ পরিস্থিতি তৈরি হয় না, কারণ এটা কোনো নিরাপত্তা খুবই ভালো। তা হঠাৎ করি এগুলা ছোটো ভাইয়ের সাথে দেখা হইল, তা আইসো তোমাক দেখাও। তা আর দেরি না করিম, হ্যাঁ, আজকের ভিডিওটা এটে শেষ করে চাচুন।
Ready, one, two, three. দুলাকু সরো, দুলাকু সরো।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে, বাবা?
বিয়ে হয়ে গেছে? না, আমি বিশ্বাস করি না।
যাই হোক, ওরা মোক নিয়ে একনা শুট করিল, মজা করিল। তা দর্শক, আজকে এই ভিডিওটা থাকিয়া মুই বিদায় নেছুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাধু চলিত আঞ্চলিক শোক ভাষা মিশাল করি কথা কছুঁ, ভুল ত্রুটি হইলে অবশ্যই জানাইবেন, আর ভালো লাগলে like, share, comment করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।